যারা আপনাদেরকে বলে যে Italy তে আসলে কি করবেন, Italy তে আসলে কাজ পাবেন না, Italy তে আসলে বসে থাকবেন, Italy তে আসার পর আপনাকে চলে যেতে হবে, এই ধরনের শোনা কথায় কখনো কান দিবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি সুবেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। আপনারা অনেকেই আছেন যে Italy তে নতুন আসবেন, এখন থেকে আপনারা নতুন আসবেন Italy তে, এটা আপনাদের পরিকল্পনা এবং আপনারা দীর্ঘদিনের স্বপ্ন নিয়েই কিন্তু আপনারা Italy তে আসার জন্য আপনারা বর্তমানে প্রসেসিংগুলো চালাচ্ছেন। তো সেই জায়গা থেকে আপনাদেরকে কিছু মানুষ আছে যারা কিনা বলে যে Italy তে আসলে আপনাদেরকে চলে যেতে হবে, Italy তে এসে কি করবেন, Italy তে কাজ নাই। আমি তাদের উদ্দেশ্য করে কিংবা তাদেরকে বলতে চাই যে তারা যে আসছে তারা কি বৈশা আছে? আজ না হয় কাল তারা কাজ পেয়েছে, তাই না? তো সেই জায়গা থেকে আমরা বুঝতে পারি যে ইনশাল্লাহ আপনিও যখন Italy তে আসবেন তখন আপনিও বসে থাকবেন না। হয়তোবা দেখা গেছে কেউ দুদিন আগে কাজ পায় কিংবা দুদিন পরে কেউ কাজ পায়, তবে কেউ আল্লাহর রহমতে বসে থাকে না। রিজিক আল্লাহ তাআলা যার যেখানে রাখছে সে সেখানেই কিন্তু কাজ করতে পারবে, তার ব্যতিক্রম কিন্তু কেউ করতে পারবে না। কথা বুঝতে পারছেন তো? সেই জায়গা থেকে আপনাদেরকে বলবো যে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, হতাশ হবেন না। Italy র জন্য আপনারা আশা করছেন, Italy তে আসার জন্য আপনারা সমস্ত কিছু জমা দিয়েছেন, আল্লাহ আপনাদের মনে ন্যাক আশা পূরণ করুক, এই শুভকামনাই করি। তবে আপনাদেরকে আরও একটি কথা বলে দিতে চাই যে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই Italy তে যারা এখন বর্তমানে Italy র ক্লিক ডে তে অংশগ্রহণ করছি, এখন আমাদের ক্লিক ডে কতদিন পরে মূলত নলস্থা ওঠার সম্ভাবনা রয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই যে দেখেন, Italy তে আপনারা এখন বর্তমান আইন অনুসারে, নিয়ম অনুসারে যদি আপনি ক্লিক ডের থেকে গণনা করেন তাহলে Italy র আইন অনুসারে বলছি, যেহেতু তারা যেটা বলছে আমি কিন্তু সেটাই আপনাদেরকে বলছি, Italy থেকে যেটা বলা হয়েছে যে বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে কিংবা এক মাসের ভিতরে আপনার নলস্থা ইনশাল্লাহ ওঠা শুরু হয়ে যাবে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে সময়ের ব্যবধানে দুই মাসও লাগতে পারে কিংবা তিন মাসও লাগতে পারে। আবার অনেকের দেখা গেছে দুই হাজার তেইশ সালে, আপনাদের মনে আছে দুই হাজার তেইশ সালে আবেদন করছিল, কিন্তু তাদের নলস্থা এবং ভিসা নিয়ে Italy তে এখন বর্তমানে এসে কাজও তারা করতেছে, এই দুই হাজার পঁচিশ সালে তারা করছে, এখন তো দুই হাজার ছাব্বিশ পড়ে গেছে। তো দুই হাজার তেইশ সালে আবেদন করছিল কিন্তু তারা দুই হাজার পঁচিশে আইসা আল্লাহর রহমতে তারা এখন বর্তমানে কাজ করছে। তবে সেই ক্ষেত্রে সবার ক্ষেত্রে কি একই রকম হবে না? তার সেই ক্ষেত্রে যদি মালিক ভালো হয়, দীর্ঘদিন হলেও সমস্যা নাই যে একটা লোকের জন্য আমি আবেদন করছি কিংবা সেই লোকটা আমার এখানে আশা করে বড় আশা করে আবেদন করছে, তাকে বাদ না দিয়ে বরঞ্চ তাকে আমি নিয়ে আসি। তো এরকম যদি ভালো মালিক হয় তাহলে কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে, দীর্ঘদিন হলেও সমস্যা নাই, আপনারা অপেক্ষা করতে পারেন। কিন্তু অনেকে আছে যে আপনাদেরকে Italy থেকে বলে যে আজ না কাল, কাল না পরশু, এরকম কথা বলে বলে শুধুমাত্র আপনাদেরকে সময়গুলো ব্যয় করায়। অতএব আপনাদের কিন্তু পরবর্তীতে কিছু করার থাকে না, সর্বশেষ আপনাদের দেয়ালের সাথে পিঠ ঠেকে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা একটু চোখ কান খোলা রাখবেন যাতে আপনারা প্রতারণার শিকার আপনারা না হন। কেননা প্রতারণার শিকারের কথাটা বারবার আমি আপনাদেরকে শিকার এই বলে দিই এই জন্য যে দেখেন, আপনি যদি একটা প্রতারণার শিকার হন, সেটা কিন্তু আমরাই প্রতারণার শিকার হওয়া মানে একই কথা। আর এক কথা এরকম যে আপনাদেরকে যে তথ্যগুলো আমরা Italy থেকে দেই, তাহলে আপনাদেরকে দিয়ে আমাদের লাভটা কি হবে কি যদি আপনি প্রতারণার শিকারই হয়ে থাকেন, তাই না? তো সেই জন্য আপনাদেরকে এই কথাগুলো স্মরণ করে দিই। তো যাই হোক, হয়তোবা ক্লিকডের অনেকেরই এই প্রশ্নটা যে ক্লিকডের কতদিন পরে ভাইয়া নলস্থা উঠতে পারে, এতটুকু সম্ভাবনা, কতটুকু সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আবারও বলছি যে দেখেন বিশ থেকে পঁচিশ দিন, কিংবা কারো কারো দেখা গেছে আপনার দুই মাস তিন মাসও লাগতে পারে, কিংবা কারো লং সময় লাগতে পারে। তো যখনই যাই হোক না কেন অবশ্যই সেগুলো কিন্তু আপনাদেরকে আপডেট দেওয়া হবে Italy থেকে। তো ভালো থাকবেন, এই ছিল আজকের মতো। আল্লাহ পাক সকলের ন্যায় মনের ন্যাক আশা পূরণ করুক, এই শুভকামনাই করি। তবে কেউ হতাশ হবেন না, কেউ হতাশ না হয়ে ভাই একটা কথা মনে রাখবেন, আপনার নসিবে যেটা আছে না সেটা আল্লাহ আপনাকেই দিবে, অন্য কাউকে দিবে না। তবে আশা করেছেন, চেষ্টা করেন, চেষ্টা করতে তার সমস্যা নাই, আছে। নিজের উপরে কনফিডেন্স রাখেন, আল্লাহর উপরে বিশ্বাস ও ভরসা রাখেন, দেবার মালিক তিনি, অন্য কেউ না। অনেক মানুষ আছে ভাই ভিসা হাতে পেয়ে Italy তে এসে সে দুনিয়া থেকে বিদায় নেয়, কিন্তু আল্লাহ পাক এখন পর্যন্ত আল্লাহ পাক আপনাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। অনেকের আছে হাত নাই, পা নাই, হ্যাঁ, চোখে দেখে না, কিন্তু তাদের থেকে তুলনাতেও আপনি অনেক ভালো আছেন, তাই না? তো সেই জন্য আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করেন। আল্লাহ যখন আপনাকে দেবার তখন আল্লাহ ঠিকই আপনাকে দিবে, আপনারটা অন্য কাউকে দিবে না। চেষ্টা করেন ইনশাআল্লাহ। তবে European ব্যাপারটা কিরকম যে আপনি Italy তে আবেদন করছেন, আপনাকে অপেক্ষা করতেই হবে, অপেক্ষা ছাড়া কোনো উপায় নেই। ভালো থাকবেন। আর সদা সর্বদা সবসময় Italy র সম্পর্কে তথ্য জানতে আপনারা যারা নতুন আছেন চ্যানেলটিতে, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে কমেন্টের সঠিক তথ্য দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। তবে হ্যাঁ, আমি মুসলমান মুসলিম হিসাবে ভিডিওটি এখানে শেষ করার আগে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটা করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।